যে রাজনৈতিক দল বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করার ঘোষণা দেবে, সেই দল বিপুল ভোটে জিতবে। অনেকে বুঝতে পারছে না ক্রিকেটের এত অবনতি কেন হচ্ছে। আসলে আগে এক বুজুর্গ জায়নামাজে বসে দোয়া করত, তাকে নির্মমভাবে দেশ থেকে বের করা হয়েছে। সেই বুজুর্গ এখন যে দেশে আছে, সে দেশের ক্রিকেটে একের পর এক সাফল্য আসছে। দলটা টি-20 বিশ্বকাপ জিতেছে, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতেছে। বাঙালি নিজের পায়ে নিজেরাই কুড়াল বসিয়েছে। অনেকে এটাও বুঝছে না ব্যাটিংয়ে এমন ধস কিভাবে নেমেছে। আসলে লিটন শান্তরা চায়নি এইচএসসি পরীক্ষার্থীদের ক্ষতি হোক। অনেক পরীক্ষার্থী ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন বাংলাদেশের খেলা দেখছিল। ব্যাটিং ধসের কারণে তারা 2 ঘন্টা এক্সট্রা পেয়েছে। এই 2 ঘন্টায় একটা প্যারাগ্রাফ মুখস্থ করলেও অনেকের A+ আসতে পারে, অনেকে ফেলের হাত থেকেও বাঁচতে পারবে। তৌহিদ হৃদয় একজন গর্বিত ঢাবিয়ান হিসেবে পড়ালেখার গুরুত্ব ভালো করেই জানে, তাই তার নেতৃত্বেই উইকেট পতনের মোড়ক শুরু হয়েছিল। আলাদা করে বলতে হয় তাসকিন আহমেদের নাম। আগের তাসকিন ছিল সাধারণ ইসবগুলের ভুসির মতো, এখনকার তাসকিন ভেজানো ভুসির মতো হয়েছে। শান্তর অবস্থাটা স্কুইড গেমের এই পিচ্চির মতো। বাচ্চাটা কিছুটা না করেই কোটি কোটি টাকা পেয়েছে। শান্তও কিছু করে না, তবে দিনের পর দিন খেলে যায়, ম্যাচ ফি বাবদ প্রচুর টাকা পায়। লিটন দাসের অবস্থা এই ডিটেকটিভের মতো, কিছু করে না, শুধু দেখে। তাদের থাকা আর না থাকা একই ব্যাপার। আইপিএলে খেলার সময় মোস্তাফিজুর রহমানের শরীরে এনা পরিবহনের গতি আসে, কিন্তু জাতীয় দলে খেলার সময় মোস্তাফিজ হয়ে যান ঢাকা শহরের ফিটনেসবিহীন বাসের মতো। এই দলটায় আসলে কিসের অভাব? ছোট সাকিব আছে, ছোট তামিম আছে, ঢাবিয়ান আছে, মোনালিসা আছে, তাও দুর্দশা কমছে না। অনেকে বাংলাদেশ দলকে অযথা সমালোচনা করে। ক্রিকেটারদের স্বভাবের সঙ্গে আপনার স্বভাব যে মিলে যায় তা কি জানেন? ক্রিকেটাররা বাইরের দেশে গিয়ে মনের আনন্দে ঘোরাঘুরি করে, এরপর বাজেভাবে হারে, তারপর দেশে চলে আসে। আপনিও ভার্সিটি যান, ক্যান্টিনে সিঙ্গারা খান, তারপর চলে আসেন। ক্রিকেটাররা হার থেকে শিক্ষা নিয়ে পরে ভালো করতে চায়, আপনিও নেক্সট সেমিস্টারে ফাটিয়ে দিতে চান। কোনো পার্থক্য কি আছে? ক্রিকেটারদের দুঃখ আর আপনার দুঃখ একই। কিভাবে তা বলছি। ক্রিকেট দল যখন শ্রীলঙ্কার বিপক্ষে অশ্বডিম্ব পাচ্ছে, নারী ফুটবল দল তখন মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে। এরপর মেয়েদের সঙ্গে শান্তদের তুলনা করে যা তা বলা হচ্ছে। একই ঘটনা ঘটে যখন পাড়ার মেধাবী মেয়ে সাদিয়া ভালো রেজাল্ট করে আর আপনি অশ্বডিম্ব পারেন। সাদিয়ার পা ধুয়ে পানি খেতে বলা হয়। জীবনের প্রথম ভুল ছিল এক পায়ের জুতা অন্য পায়ে পরা, আর দ্বিতীয় ভুলটাই হলো বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করা। হ্যানা আর চাচা মিলে বাপ্পারাজকে এতটা দুঃখ দেয়নি যতটা দুঃখ বাংলাদেশ দল তার সমর্থকদের দিয়েছে। তবে এই দলকে সাপোর্ট করার কিছু সুবিধাও আছে। প্রথম সুবিধা হলো আপনি ধাক্কা হজম করা শিখবেন। 4 রানে 5 উইকেট নেই, এই ধাক্কা দেখে আপনি অভ্যস্ত। এরপর ব্রেকআপের বেদনা কিংবা প্যান্টের চেনে ভবিষ্যৎ আটকে যাওয়ার কষ্ট কিছুই আপনাকে স্পর্শ করতে পারে না। আপনি হয়ে যান শাহ সিমেন্টের মতো শক্ত। দ্বিতীয় সুবিধা হলো লিটন শান্তরা আপনার মুখের জড়তা দূর করতে সাহায্য করে। অনেকে অনর্গল কথা বলতে পারে না, কিন্তু তারা যখন লিটনের ডাক আর শান্তর ডট খাওয়া দেখে তখন খ, ম এবং চ দিয়ে কবিতা আবৃত্তি শুরু করে। একটা সময় নাজমুল হাসান পাপন ছিল, সমস্ত রাগ, অভিমান, ক্ষোভ তার উপর দিয়ে যেত, দর্শকের মন হালকা হতো। এখন সে উপায়ও নেই। একটাই উপায় আছে, ক্রিকেটারদের নামে একটা করে জুলাই মামলা দেওয়া। চাইলে দুইটা করেও দিতে পারেন।